ভাংটি তো মনে হয় নাই রে ভাইয়া, কালকে ভাঙ্গাইতে পারিনি, এক হাজার টাকা নোটি রয়ে গেছে। নাই আপনার কাছে ভাংটি?
ব্যাংকে নাই বড় ভাই,
বিকাশে আছে?
বিকাশ ব্যাংকের
দেন তাই, বিকাশে দেন,
আপনার নামে আপনার নাম অ্যাড করে এরপরে সেন্ড করতে হবে।
দেন, সমস্যা তো নয়, নাম আমি অ্যাড করে দিই, দরকার নাম দেন।
না সময় লাগতেছে তো, আমি
মাছের আড়ত, পাঙ্গাস, ইলিশ মাছ কোন দিকে ভাই? ইলিশ সোজা।
ইলিশ মাছ সোজা।
কত রে কাকা?
একদম পনেরোশো পঞ্চাশ, দাম করলো আঠারোশো।
দাম করলে আঠারোশো আর একদম পনেরোশো পঞ্চাশ। দাম করলে আঠারোশো, দাম কইেন না। আমার লোকটা কই দেই চাচা। এ আপনার গুলো কত রে ভাই?
বারোশো বিশ টাকা কেজি, বারোশো বারোশো বিশ
হ্যাঁ বারোশো বিশ
দিবেন আপনি কয় কেজি বলেন?
নিবো, দাঁড়া দেখি। এইগুলো খুব বড় বড় ইলিশ। কত রে ভাই এগুলা?
বাইরে মনে হলে উনিশশো টাকা, যদি নেন আঠারোশো পঞ্চাশ টাকা।
কত সাইজ? কত? এক কেজি না?
এক দেড় কেজি আছে, এক কেজি চারশো আছে, এক কেজি ছয়শো টাকা আছে।
উনিশশো। আর ওইগুলা ভাই? ওইগুলা
এগুলা ভাই নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম,
নয়শো সাড়ে নয়শো। কত? নয়শো সাড়ে নয়শো,
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো বিক্রি করতে,
চোদ্দশো পঞ্চাশ। ও আর ওই ছোটগুলা
চোদ্দশো বিক্রি করতে, একদম সাতশো।
একদম সাতশো। ওইগুলা সাইজ কতটুকু?
উড়ি আছে চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম।
ও বর্তমান কারণ বাজারের এই অবস্থা। আসলে আমি একজনকে খুঁজতে আসছি। ভাই এগুলো কত করে কেজি?
কোনটা?
এগুলো এই সাইজটা,
এটা কত করে?
এটা সাইজ কত? এক কেজি সাইজের নাকি? নাকি আটশো?
না না বাবা, হ্যাঁ সাতশো।
আর এই যে বড়গুলা?
বড়গুলো কত?
বড়গুলা পনেরোশো। এটা এটা সাইজ কতটুকু হবে? ওইটা মনে হয় এক কেজি সাড়ে না ভাই? ওইটা কত করে? ওইটা ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ নেবেন একদম পনেরোশো পঞ্চাশ, একদম
একদম পনেরোশো পঞ্চাশ। ওই বড়গুলা কত করে ভাই? ওইগুলা
আঠারোশো পঞ্চাশ, একবারে সতেরোশো।
আঠারোশো পঞ্চাশ। কতটুকু হবে ভাইয়া? কেজি খানি করবো?
এক কেজি দুইশো একশো।
ও।
আমি একজন খুঁজতে আসছি আসলে দর্শক, এক যাত্রী টাকা ভাঙতি কথা বলে আসছে, কিন্তু তো খবর নাই, এই জন্য দেখতে আসলাম। তো আপনাদের একটু ইলিশ মাছ দেখাই, বর্তমান ইলিশ মাছ কত করে, কত রে ভাইয়া? ষোলোশো। কতটুকু হবে?
দেড় কেজি আছে, তিনশো আছে।
ষোলোশো টাকা কেজি। এটা দেড় কেজি,
দেড় কেজি।
এক কেজি দুইশো,
একটু কম আছে।
ষোলোশো টাকা আসবে না?
কত দিবেন?
না দেখি এদিকে কি কত করে ভাই এগুলা, কত করে কেজি?
উনিশশো পঞ্চাশ করে ধরবো।
পনেরোশো পঞ্চাশ। এ কতটুকু কেজি? এক কেজি কতটুকু ভাই?
এক কেজি আটশো, সাতশো, ছয়শো এরকম
এক কেজি আটশো, ছয়শো,
দেবো দাদা। উনিশশো করে রাখবো, এক কেজি সাতশো, আটশো, ছয়শো। ডিম ছাড়া আছে, ডিম আলা আছে, যেটা নেন বাবা। যদি বিশ্বাস করেন তা যেতে পারবো, আর দামাদামি করবেন না, আমি একদম বলে দেবো।
বিশাল,
নেবেন একদম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো।
দিবে যান।
সবাই পঞ্চাশ ঠিকই আছে।
এদিক যান হয়, আমি বলি হয় এদিক যান হয় আঠারোশো বিশ কিনা, তাহলে সতেরোশো সত্তর কিনা, মানে বাপের বিশ টাকা আর ওদের না।
আমি যারা খুঁজি আসলে সেই তো পাই না। প্রচুর বড় বড় ইলিশ আসছে।
আমার মাছই পাই, আমি নিজে দিয়ে লন, গ্যারান্টি আছে ভাই।
চার পিস আছে, চার পিস, চার পিস, চার পিস আছে, লবেন এক।
ডিম ছাড়া মাছ আমার কাছে নাই, মাছ আছে চাঁদপুরের মাছ ডিম হইব,
এ খালি এক হাজার, খালি এক হাজার,
কিন্তু ডিম ছাড়া মাছ না না এটা আমি কই নেই।
খালি এক হাজার লাগাইছি ভাই, খালি এক হাজার।
হালকা ডিম, হালকা ডিম আলা বাচ্চা দেওয়া যাবে, যেটা বেশি ডিম না এটা পেটে ফুলে থাকে, হালকা ডিম আলা দেওয়া যাবে।
এ খালি এক হাজার, খালি এক হাজার, খালি এক হাজার, খালি এক হাজার।
বড় ভাই, আমিও তো আপনারা খুঁজতে খুঁজতে আমি অনেক সময় ধরে ওয়েট করতেছি।
আমি এপার তো পরে পর তো এপার পর আমি মাছ কিনি,
না, আমি ওই জায়গায় অনেক সময় ওয়েট করতেছিলাম, বিশ মিনিট। তারপর আপনার পাইনে পরে এনে একটা চক্কর মারছি।
সেম জায়গায় দাম পিছিলাম কয়বার,
আমি ওই জায়গায় ছিলাম অনেক সময়। যাই হোক, নাম্বারটাও নিয়ে নেই একটা।
কার দেনা থুয়ে যাবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমার বিশ্বাস করেন, পরে আমি দেখি যে আপনি আসেন না, পরে আমি ওটা গুলি দিলাম।
করে বয়ে রয়েছি, আমার টাকাটা দিয়ে যায়। আর আমার বাড়িতে আবার শাহজাদপুর,
বুঝছি বুঝছি বুঝছি, না না বুঝছি বুঝছি বুঝছি। আমি অনেক সময় ওয়েট করতেছিলাম, বুঝছেন? পরে
দেড়শো টাকা ভরা বেচেন, ট্যাপ কিনতে দেবেন না? কারণ তাই পাঁচশো টাকা ভাঙতে দেন।
ভাই ভাড়া দিতে পারি নাই। দুইশো টাকা দাম কইয়া টাকা রাখলো কেন?
কত কত করে কি কত করে
বক্সিটের দাম দুইশো কইয়া চারশো রাখে দেয়।
তো ধরবেন না, দুশো করে চারশো রাখবে কেন?
আইস গেছে ভাই, আইস কি দুশো টাকা?
আইসের জন্য রাখতে পারে, ঠিক আছে, আইসের জন্য রাখতে পারে। এই বুঝছো, ওই যে মাছ কত করে নিলেন?
উনি তো বলে নাই।
মাছ তো দেখলাম অনেক বড় বড় মাছ উঠছে, কত করে নিল?
দুই কেজি ওজনে উনিশশো সাতটা লইছি আপনার চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ উনিশশো পঞ্চাশ। ঠিক আছে। কি বাড়িতে নিবেন নাকি খাওয়ার জন্য?
এখন আবার চলে যাবো মাদারীপুর।
মাদার বাড়ি মাদারীপুর?
হ্যাঁ,
ও আচ্ছা। দাম তেমন কমে নাই কিন্তু, যেরকম কমার কথা আসলে
এই যে গত বছর কিনছি তেইশশো করে।
দাম যেরকম কমার কথা, সিন্ডিকেট ভাঙে নাই, বুঝছেন?
হ্যাঁ,
কারণ কি মাছের যেরকম ই ওরকম কমে না আর কি, কমার কথা না, যেহেতু রপ্তানি হচ্ছে না, ই হচ্ছে না। ঠিক আছে ভাইয়া, ওকে ভাইয়া, ভালো থাকেন, ধন্যবাদ।
দুশো রেখে দেবো। সরি ভাই, আপনি কইলাম আমি
না না না, সমস্যা নাই, সমস্যা। আমি আর চলে যেতাম, ভাবছিলাম চলে যাবো, পরে দিকে আরেকবার দেই, কেন আমি আমি ভাবছি যে আপনি খুঁজে পাচ্ছেন, আমি আবার খুঁজছি, আপনারও খুঁজছি।
কথা কইলাম। এ বড় ভাই।
যাই ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। অবশেষে দর্শক টাকাটা পাইলাম, যাত্রীও আমাকে খুঁজতেছিল, আমিও যাত্রীকে খুঁজতেছিলাম, আমি আসলে ওয়েট করতেছিলাম অনেক সময়, পরে না পেয়ে আর কি ওই যে মাছ বাজার একটু আসলাম, দেখলেন তো অবশেষে পাইলাম। আসলে হালাল টাকা মার খুব একটা যায় না, দু একজন তো আছেই। এই চাচা গাড়ি লাগবো।